আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বাহার খান, চাঁদপুর এগ্রো ইনকিউবেটর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আজকে আপনাদের সামনে একটি বিক্রয় রিভিউ নিয়ে আসলাম। তো এই মেশিনটা হচ্ছে টোটাল বিয়াল্লিশশো ক্যাপাসিটি সেটার। তো আসলে আজকে ভিডিওটি করার কারণ হচ্ছে এই মেশিনটি যাবে আমাদের ফারুক ভাইয়ের কাছে। ওনার বাসা হচ্ছে কাপাসিয়া, গাজীপুর। তো আসলে আপনারা সবাই জানেন যে গাজীপুরে ইনকিউবেটর অনেক কারখানা আছে, তো উনি সবসময় সেখানে থাকেন, সেখানে আসা যাওয়া করেন। কিন্তু এত থাকার পরও উনি কোথায় গাজীপুর আর আমরা হচ্ছে চাঁদপুর। উনি চাঁদপুর থেকে আমাদের কাছ থেকে এই মেশিনটি নিয়েছেন। আসলে মূলত উনি এর আগেও আমাদের কাছ থেকে তিনটি ইনকিউবেটর নিয়েছেন। তো আশা করি উনি অবশ্যই উনি ভালো রেজাল্ট পেয়েছেন বলেই আলহামদুলিল্লাহ আজকে এখন আবার উনি আমাদের কাছ থেকে এই মেশিনটি নিচ্ছেন। এটা হচ্ছে বিয়াল্লিশশো ক্যাপাসিটির হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। তো ভাই আমাকে রিকোয়েস্ট করেছেন যে একটা ইমার্জেন্সি সুইচ দিয়ে দেওয়ার জন্য, তো আমরা ইমার্জেন্সি সুইচটাও দিয়েছি। তো এই মেশিনগুলো একেবারে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক, ডিম দেওয়া ছাড়া কোনো কাজ নেই। শুধু উনি এখানে ডিম দিবে, এখানে পানি ঢেলে দিবে, অথবা ডিমটি যেহেতু এটি শুধু সেটার, এই সেটার থেকে জাস্ট হেসারে নিয়ে দিবে, এরপর ওইখান থেকে বাচ্চা বের করে নিবে। এখানে ওনার কোনো কাজ নেই। তো দেখুন এটি মানে কত সুন্দর করে এখানে একেবারে তৈরি করা হয়েছে। আর এখানে কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছে এক্স এম আঠারো ডুয়েল সার্কিট, যেটা একেবারে অরিজিনাল এক্স এম আঠারো ডুয়েল সার্কিট। তারপরে এখানে ফ্যানের সুইচ দেওয়া হয়েছে। তো এখানে দেখুন উপরে একটি এখানে ড্রামে রিজার্ভ ট্যাঙ্কিতে পানি ঢেলে দিলে অটোমেটিক ভাবে এই পানিটি নিচে চলে আসবে। তার মানে এখানে আপনাকে একবার মেশিনে ডিম দেওয়ার পরে ইনশাল্লাহ আশা করি আপনাকে এক সপ্তাহ, দশ দিন, পনেরো দিন কখনো কখনো মেশিনের কাছে আসতে হবে না। মানে এতটুকু অটোমেটিক। এখানে ভেন্টিলেশনের জন্য আলাদা ফ্যান আছে, ডিম টার্নিং হবে ইনশাল্লাহ অটোমেটিক। যখন আপনার এটা কোনো প্রবলেম হবে অটোমেটিক অ্যালার্ম দিবে, আর্দ্রতা অটোমেটিক হবে, এভরিথিং অটোমেটিক হবে, ডিম অটোমেটিক ঘুরবে। যখন এক ফোঁটা পানির প্রয়োজন হবে উপরে পানি ঢেলে দিবেন, এক ফোঁটা পানি সে নিচে টেনে আনবে, এক ফোঁটা প্রয়োজন হলে এক ফোঁটা টেনে নেবে। তার মানে একেবারে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক হওয়ার জন্য যা যা প্রয়োজন সকল প্রযুক্তি আমাদের এই মেশিনটিতে আছে। তো ভাই আসলে কোয়েল পাখির বাচ্চা ফোটায়, তো আমরা ডিসক্রিপশন ওনার নাম্বারটি দিয়ে দিব। উনি ওনার এছাড়া ওনার আরো বড় বড় অনেকগুলো ইনকিউবেটর আছে। তা আপনাদের যত বাচ্চা প্রয়োজন হয়, দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার কোয়েল পাখির বাচ্চা উনি সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকে, কারণ ওনার আরো বড় ইনকিউবেটর রয়েছে। তো আপনারা চাইলে ওনার কাছে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আমরা ওনার নাম্বারটি ডেসক্রিপশনে এবং ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।